হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আজ একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। তোমরা অনেকেই জানতে চেয়েছো যে কিভাবে সহজ পদ্ধতিতে বাবা মহাদেবের কৃপা লাভ করা যায়। আজকে আমি তোমাদেরকে দু হাজার পঁচিশ সালের শিবরাত্রির ব্রতের সময়সূচি আর খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া পদ্ধতিতে বাবার পুজো করে কিভাবে বাবার কৃপা লাভ করতে পারবো সেই বিষয়ে ভিডিওটা নিয়ে এসেছি। বন্ধুরা, এই শিবরাত্রিকে মহাশিবরাত্রি বলা হয়, তার কারণ হচ্ছে যে এই দিন কথিত আছে যে শিব পার্বতীর মিলন হয়েছিল বা বিবাহ হয়েছিল। আবার কোনো কোনো জায়গায় এটাও কথিত আছে যে আজকের দিনে ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমরা লাভবান হবে। তো বন্ধুরা, সব থেকে প্রথমে তোমাদের বলি শিবরাত্রির সময়সূচি। দু হাজার পঁচিশ সালের মহাশিবরাত্রি পড়েছে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার। চতুর্দশী তিথি প্রারম্ভ হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল এগারোটা আট মিনিটে, আর চতুর্দশী তিথি সমাপ্ত হচ্ছে সাতাশ ফেব্রুয়ারি সকাল আটটা চুয়ান্ন মিনিটে। নিশীথকাল পুজো হচ্ছে ছাব্বিশ ফেব্রুয়ারি রাত বারোটা নয় মিনিট থেকে রাত্রি বারোটা উনষাট মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, এই হচ্ছে পঞ্জিকা মতে বাবার মহাশিবরাত্রির সময়সূচি। তো চলো বন্ধুরা, এবার আমরা জেনে নিই শিবরাত্রি উপলক্ষে আমাদের কি কি জোগাড় করতে হবে। দেখো, বাবা মহাদেবের কিন্তু আরেক নাম হচ্ছে আশুতোষ, আর আশুতোষ মানে হচ্ছে যে অল্পতেই সন্তুষ্ট হয়। বাবার পুজোতে কিন্তু সেরকম বিশেষ কিছু আয়োজন লাগে না, বাবা তো একটি বেলপাতা আর এক ঘটি জলেই সন্তুষ্ট। কিন্তু যেহেতু আমাদের ইচ্ছে করে না বছরে একবার বাবার পুজো দেব, একটু ভালো মন্দ কিছু দিয়ে দিই, তো সেই ক্ষেত্রে বলি তোমাদের লাগছে হচ্ছে দূর্বা, বেলপাতা, আকন্দ ফুলের একটি মালা, আর লাগবে হচ্ছে গঙ্গা জল, শুদ্ধ জল, আর পঞ্চামৃত বানাতে লাগে দুধ, দই, ঘি, মধু। এইগুলো দিয়ে কিন্তু পঞ্চামৃত বানানো হয়। আর বাবার লাগে হচ্ছে পাঁচটি গোটা ফল। তো তোমরা যটি জোগাড় করতে পারবে তটি কিন্তু যথেষ্ট। আর ধূপ দীপ বাবার নামে জ্বালাতে হবে। ঘিয়ের প্রদীপ হলে খুবই ভালো হয়, আর একান্তই যদি ঘিয়ের প্রদীপ না দিতে পারো তাহলে সর্ষের তেলের প্রদীপও কিন্তু বাবাকে দিতে হয়। তো যাই হোক বন্ধুরা, আমার বাড়িতে যেহেতু দুটি শিবলিঙ্গ রয়েছে, তো আমি কিন্তু বাড়িতে আগে বাবা মহাদেবের সহজ পদ্ধতিতে পুজো করে নিই, তারপর মন্দিরে যাই। তোমাদের যদি কারোর বাড়িতে এরকম শিবলিঙ্গ থেকে থাকে বা যদি কোনো ফটো থাকে, তাহলে মহাশিবরাত্রির দিনে কিন্তু সহজ পদ্ধতিতে বাবার পুজো দিতে একদম ভুলো না। কারণ আমরা আপদে বিপদে সবসময় যাত্রা শুভ কিন্তু যাত্রা শুরু কিন্তু ঘরের থেকেই করি। তাই ঘরের ঠাকুরকে অভুক্ত রেখে বা পুজো না দিয়ে মন্দিরে পুজো দেওয়া কিন্তু একদমই উচিত নয়। তো দেখো, এখন আমি সাজিয়ে নিয়েছি। তো বাবার জন্য সাধ্যমতো ফল জোগাড় করে নিয়েছি, আর মিষ্টি বলতে সাদা বাতাসা বা কদমা দিও। এখন দেখো আমি কাঁচা দুধের সাথে দিয়ে দিলাম হচ্ছে অল্প একটু দই। আমি কিন্তু পঞ্চামৃতটা একসাথে বানিয়ে নিচ্ছি, তোমরা চাইলে আলাদা আলাদা করেও কিন্তু অভিষেক করতে পারো। এরপর দিয়ে দিলাম হচ্ছে মধু আর একটু ঘি, আর লাগবে হচ্ছে চিনি। এখানে আমি পঞ্চপ্রদীপ সাজিয়ে নিয়েছি বাবার আরতি করার জন্য। তোমরা চাইলে কিন্তু কর্পূর দিয়েও বাবার আরতি করতে পারো। তো দেখো এখানে ফুল, বেলপাতা, মালা নিয়ে নিয়েছি, আর এখানে শুদ্ধ জল নিয়ে নিয়েছি, আর আতপ চাল লাগবে। তো সব থেকে প্রথমে আচমন করে নিতে হবে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে। তারপর জল শুদ্ধি করে নিতে হবে। তো জল শুদ্ধি করার পর সেই জলের ছিটে দিয়ে পুষ্প শুদ্ধি করে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা সহজ পদ্ধতিতে যদি পুজো করতে চাও তো এই মন্ত্রগুলো কিন্তু ছোট ছোট বই দেখবে বিভিন্ন দেবস্থানে পাওয়া যায়, সেখান থেকে নিয়ে রাখবে। আমি আজকে আর তোমাদের সঙ্গে মন্ত্রটা শেয়ার করলাম না, যদি চাও তো অবশ্যই একদিন শেয়ার করব। তো চলো এবার আমি বাবাকে নম শিবায় নম শিবায় নম শিবায় নম শান্তায় পশুপতি নম মহাদেবায় নম শিবায় এই বলে বাবাকে আমি প্রথমে শুদ্ধ জল দিয়ে স্নান করাবো। তারপর আবার নম শিবায় নম শিবায় নম শিবায় নম শান্তায় নম পশুপতি নম মহাদেবায় নম এই বলে বাবাকে পঞ্চামৃত দিয়ে স্নান করার পর আবারও আমি কিন্তু গঙ্গা জল দিয়ে বাবাকে স্নান করিয়ে দিলাম। এরপর মহামন্ত্র একটি, সেটি হচ্ছে নম শিবায় নম বলে আমি এক এক করে চন্দন পরিয়ে বাবাকে মালা পরিয়ে বাবাকে ফুল বেলপাতা দূর্বা দিয়ে পুজো দেব। তো চলো বন্ধুরা, বাবার পুজো করতে করতে তোমাদের সঙ্গে মহাশিবরাত্রির ব্রত কথাটা শেয়ার করি। ব্রত কথা শ্রবণ করলেও কিন্তু সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এক দেশে এক গরিব ব্যাধ থাকতো, তার সংসার চলতো শিকার করে। একদিন সে শিকারে গেছিল জঙ্গলে, কিন্তু সারাদিন ঘুরে ঘুরে সে কোনো কিছু পশু পাখি শিকার করতে পারেনি। তারপর হঠাৎই বিকেল দিকে নেমে আসে অনেক দুর্যোগ, ঝড় জল। তখন সে কোনো রাস্তা না পেয়ে একটি বড় বেল গাছ ছিল, সেই বেল গাছের ওপর উঠে বসেছিল। তারপর সে সারাদিন না খাওয়া না দাওয়া, ক্ষুধায় তৃষ্ণায় তার চোখে আপনা আপনি জল আসছিল। বলছিল, ভগবান আমার এত কষ্ট কেন? তো সেই চোখের জল আর ঝড়ের মধ্যে সেই গাছ থেকে একটি বেলপাতা খুলে পড়েছিল সেই গাছের গোড়াতে, আর যেখানে ছিল মহাদেবের একটি শিবলিঙ্গ অতি প্রাচীন। তো সেই এক ফোঁটা চোখের জল আর একটি বেলপাতাতে ভগবান শিব অনেক প্রসন্ন হয়েছিল সেই ব্যাধের প্রতি। তাকে দর্শন দিয়েছিলেন এবং তাকে বলেছিলেন এইসব কর্ম ছেড়ে সৎ পথে চলার। তো এই ছিল শিবরাত্রির ব্রত। আরও কিন্তু অনেক বড় আছে, আমি তোমাদেরকে সহজ পদ্ধতিতে শেয়ার করলাম বন্ধুরা। যাই হোক, শিবরাত্রির ব্রতের দিন কিন্তু নুন আর লক্ষ্মী খেতে নেই। অনেকে আটার জিনিস খায়, আবার অনেকে ফল জল খেয়েও থাকে, তবে নুনটা কিন্তু একদমই খাওয়া উচিত না। তো চলো এখন শিব চালিসা পড়বো।
শিবায় ওম নমঃ শিবায় हर हर
জয় গিরিজপতি দীন দয়ালা সদা করত সন্তত প্রতিপালা, ভালচন্দ্রমা সোহত নীকে, কানন কুণ্ডল নাগ ফণিকে, अंग गौर सिर गंग बहाए, मुंडमाला तन झार लगाए, वस्त्र खल बगंबर सोहे, छवि को देखी नगमन मोहे। मैना मातु की हवे दुलारी, बाम अंग सोहत छवि नारी, कर त्रिशूल सोहत छवि भारी, करत सदा शत्रुन क्षयकारी। नंदी गणेश ताहं कैसे, सागर मध्य कमल है जैसे। कार्तिक श्याम और गणराव, यह छवि को कही जात न काऊ। देवन जब हिंग जाय पुकारा, तब हिंग दुख प्रभु आप निवारा। किया उपद्रव तारक भारी, देवन सब मिली तुम ही जुड़ारी। तुरंत सरानन आप पठयो, लव निमेष महामार गिरायो। आप जलंधर सुर संहारा, सुयस विदित संसारा। त्रिपुरासुर सन युद्ध मचाई, तब हिंग कृपा कर लीन बचाई। किया तब हिंग भागीरथ भारी, पूरब पतिका ताशु पुरारी। दानिन मह तुम सम कोई नाही, सेवक स्तुति करत सदाही। अकत अनादि भेद नहीं पाई, प्रगट उदिति मंथन में ज्वाला। जरत सुरासुर भय बिहाला, किनी दया ता करी सहाई। नीलकंठ तब नाम कहाई। पूजन रामचंद्र जब किन्हा, जीत के लंका विभीषण दिनिया। सहस कमल में हो रहे धारी, किन्हीं पतिका तबहिं पुरारी। एक कमल प्रभु रखहूँ जोई, कमल नयन पूजन चह सोई। कठिन भक्ति देखि प्रभु शंकर, भय प्रसन्न दिय इच्छित वर। जय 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 अनंत विनाशी, करत कृपा सबके घटवासी। दुष्ट सकल नित मोहि सतावे, भ्रमत रहो मोहि चैन न आवे। त्राहि त्राहि मैं नाथ पुकारो, यह अवसर मोहि आन उबारो। ले त्रिशूल शत्रुन को मारो, संकट से मोहि आन उबारो। माता पिता भ्राता सब कोई, संकट में पूछत नहीं कोई। स्वामी एक है आस तुम्हारी, आए हरहु मम संकट भारी। धन निधन को देत सदाही, जोई कोई जाचे सो फल पाई। चमो ना तब चूक हमारी, शंकर हो संकट के नाशन। मंगल कारण विघ्न विनाशन, योगी अति मुनि ध्यान लगावे। सारद नारद शीस नमावे, नमो नमो जय नमः शिवाय। सुर ब्रह्मादिक पार न पाए, जो यह पाठ करे मन लाई। तापर होत है शंभु सहाई, ऋणिया जो कोई हो अधिकारी। पाठ करे सो पावन हारी, पुत्र उनकी इच्छा जोई। निश्चय शिव प्रसाद ते पाए। पंडित त्रयोदशी को लावे, ध्यान पूर्वक होम करावे। त्रयोदशी व्रत करे हमेशा, तन नहीं तके रहे कलेसा। धूप दीप नैवेद्य चढ़ावे, शंकर सम्मुख पाठ सुनावे। जन्म जन्म के पाप नसावे, अंत धाम शिवपुर में पावे। कहे अयोध्या दास आस तुम्हारी, जाने सकल दुख हरहु हमारी। বন্ধুরা, তো এই ছিল শিব চালিসা। শিব চালিসা পাঠ করা কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তোমাদের যদি কারোর কাছে বই না থাকে, তোমরা দশকর্মা থেকে কিন্তু অনায়াসেই পেয়ে যাবে শিব চালিসার বই। চলো বন্ধুরা, এখন আমি বাবার আরতি করে নেব।
नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। विश्वेश्वराय शिव विश्वेश्वराय, हर हर भोले नमः शिवाय, विश्वेश्वराय शिव विश्वेश्वराय, हर हर भोले नमः शिवाय।
তো বন্ধুরা, ওই শিব চালিসা বই কিন্তু বাবার আরতিরও মন্ত্র থাকে। তো যাই হোক, আমি কিন্তু একদম ঘরোয়া সহজ পদ্ধতিতে বাবার পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি চাই বাবার মহাদেবের কৃপা তোমরা প্রত্যেকেই লাভ করো। আর এই বছর দু হাজার পঁচিশের মহাশিবরাত্রিতে তোমরা এইভাবে সহজ পদ্ধতিতে বাবার পুজো করো। তো সবাই ভালো থেকো। আমার ভিডিওটা যদি ভালো লেগেছে অবশ্যই শেয়ার করে দিও।